Good morning, good morning, good morning, শুভ সকাল বন্ধুরা। এই দেখো বিছানা এখনো তুলিনি, সকালবেলা উঠে বাইরে যাওয়ার খুব চাপ হয়ে গেছিলো, তার জন্য ঘুম থেকে উঠেই কালকে একটা ঝাড়ু কিনে নিয়ে এসেছিলাম, এঁঠো বাসনও পড়ে রয়েছে, সবই পড়ে রয়েছে। ঘুম থেকে উঠে এই দেখো উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি, মোটামুটি উঠোন ঝাড় দিয়ে নিয়ে এই যে পটি গিয়ে বাসি কাপড় ধুয়ে দিয়েছি। এখন হচ্ছে এই যে ঘর ঝাড় দেবো, ঘরটা ঝাড় দেবো, একটু সঙ্গে সঙ্গে ঝাড় দিয়ে নিলাম। কি যে করি তোমরা কমেন্ট করে জানাও আমাকে, কি করি আমি বলো। তো তোমাদের কালকে তোমাদের বাজারটাও শেয়ার করা হয়নি, লিস্ট করেছিলাম, মাথা টাথা আঁচড়াইনি, পাগলি বলো না, আবার মাথা আঁচড়াবো গো, আগে ঘরটা গুছিয়ে নি তারপরে নিজেকে সাজাবো। ওই বিছনা টিছনা তুলে নিই। কি বলছি, ও কালকে লিস্ট করেছিলাম কিন্তু লিস্ট ছাড়াই বাজার করে নিয়েছি, লিস্টটা বিছানার উপর রেখে দিয়ে চলে গেছি, এরকম হবে আমার। তো চলো ব্যাক ক্যামেরা করে তোমাদের বাজারটা শেয়ার করে দিই, কী কী বাজার করেছিলাম সকাল সকাল বাজারটাই শেয়ার করি, দিয়ে ফোনটা চার্জে দেবো, ওই জন্য মানে যতটা পারি করে নিচ্ছি, ফোনটা চার্জে দেবো, কেন যখন তখন আবার কারেন্ট চলে যাবে, টেম্পোরারি কারেন্ট তো। এই দেখো বাজার, এই হচ্ছে ধূপকাঠি, এই হচ্ছে মুড়ি, এই হচ্ছে দুধ, এই চা পাতা, আর এখানে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, সর্ষে গুঁড়ো, এই ধরো সর্ষে গুঁড়ো না, এই কি যেন বলে গরম মশলা, এই সমস্ত মোটামুটি গুঁড়ো অল্প অল্প করে নিয়ে এসেছি। আর এই হলো বিস্কুট, এটা হলো আমার স্পেশাল চা দুধ। আর 2 কিলো আলু নিয়েছি, একটা চানাচুরের প্যাকেট, একটা মুড়ির প্যাকেট। আর এখানে আছে তোমার ও 5 ফোড়ন কালো জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা এখানে আছে। আর এই হচ্ছে তোমার চাল, বেশি দামি চাল কিনিনি, এটা কত করে নিচে বলতে পারছি না, 5 কিলো চেয়েছিলাম, তো দোকানে 5 কিলো চাল নাই বলে 2 কিলো, 3.5 কিলো, 3 কিলো না 3.5 কিলো দিয়েছে। এই হলো মোটামুটি ছোটোখাটো বাজার। আর একটা সাদা তেল নিয়েছি, আর একটা সর্ষের তেল নিয়েছি, আর লবণের প্যাকেট আমার ঘরে ছিল, ওটা দিয়ে চালিয়ে নেবো। এই কৌটোগুলো না ধুলে ওগুলো ঢালতে পারছি না বুঝলে, এখানটা এরকম অবস্থা হয়ে আছে। বললাম না কালকে মোটামুটি গুছিয়েছি, আর পাচ্ছিলাম না, শরীরে পেটে ব্যথা উঠে গেছিলো। এগুলো ধুয়ে নেবো, এগুলো ধুয়ে নিয়ে তারপরে এগুলো মশলাপাতি মুড়ি টুড়ি ঢালবো সব। এই যে এখানে এগুলো সব ধোবো। আর গ্যাসের ব্যাপারটা তো বললাম তোমাদের, গ্যাসের কি সমস্যা বলো। গ্যাসটা এখন মনে হচ্ছে, এখন এই যে ড্রেস পরে নিয়েছি যার জন্য মনে হচ্ছে আবার রানাঘাট যেতে হবে আমাকে। আর একটা 5 লিটারের গ্যাস ওভেন আর কি, গ্যাসের ওপরে যে ওভেন হয় ওগুলো একটা রানাঘাটে রাখা আছে, মানে ওকে ব্যবহার করতে দিয়েছিলাম। এখন তো ওর একটা গ্যাস আছে, ওর বড় সিলিন্ডার বড় ওভেন আছে, কিন্তু আমাকে তো চলতে হবে, আমি তো রোজ রোজ তার হোটেলে খাওয়া ভালো না। আর চাটা করতে তো হবেই, বাজার করেছি, রান্না বান্নাও করে খেতে হবে, একা মানুষ তাই কি।
তো এখন রেডি, মোটামুটি ঘরটার গুছিয়ে বাসি কাজটা সেরে উঠোনটা ঝাঁট দিয়ে বাসি কাপড় ছেড়ে ফেলেছি, পটি গেছিলাম। তা মোটামুটি বাসি ঘরটা গুছিয়ে স্টেশনের দিকে যেতেই হবে চা খেতে। তো একবারে ফোনে যোগাযোগ করে গ্যাসটা নিয়ে আসি, যদি রানাঘাট থেকে ভরতে পারি ভালো, নাহলে এখানে এসেই ভরতে হবে। 300 কত টাকা জানেন, 390 টাকা, মানে 400 টাকা নেবে গ্যাস ভরতে। তো চলো ফোনটা চার্জে দিই তাড়াতাড়ি, হ্যাঁ 62% চার্জ আছে, ফুল চার্জ করে নিই, নাহলে আবার তো ফোন পাঠিয়ে দিতে হবে। কখন কি হয়, ফোনটার উপরে অনেক রিস্ক যাচ্ছে জানো, কি বলবো। তো চলো শুভ সকাল, তোমরা সবাই নিশ্চয়ই উঠে পড়েছো, আমি উঠে পড়েছি, বাসি কাজকর্মগুলো সেরে নিই অফ ক্যামেরায়। চলো টাটা, এখনকার মতো আবার আসছি, ফিরছি আবার। বাসনগুলো ধুলাম সব, কি অবস্থা হয়েছিল বন্ধুরা কি বলবো, কোমরটা ব্যথা হয়ে গেছে, নড়তে পারছি না এখন। সব কালকিষ্টে পড়েছিল একেবারে সব কিছু। সংসারের জিনিস মায়া মমতা করতে হয়, যতদিন আছি ততদিন মায়া করে, মায়া দিয়ে টুলটাকে মাজলাম, এগুলো সব মাজলাম। কোমরটা এত ব্যথা করছে সোজা হতে পারছি না। ঘর তো ঝাঁট দিয়ে নিয়েছি, এখানে সব গুছিয়ে রাখলাম, কোটোগুলো শুকালে সব ঢালবো। এখানে গুছিয়ে রেখেছি, এখানে গুছিয়ে রেখেছি, ওগুলো একটু রোদে থাক, এখনো বেরোতে পারিনি, পরে এসে ঘর মুছে স্নান করবো। দাঁড়াও সামনে ক্যামেরায় আসি। বাইরে দড়ি আছে, বাইরে আমার পিটপিটানি স্বভাব, বাইরে মেলতে কেমন ঘিন ঘিন করছে। ওই আম গাছে সেই আঠা কষ কষ পড়ে না, দড়িগুলো কেমন আঠা আঠা হয়ে আছে, ওই জন্য এখানেই মেললাম। আর একটা দড়িটা নিয়ে এগুলো ভালো শুকায়নি, আর দুপুরবেলা যখন গরম হবে তখন আপনি শুকিয়ে যাবে। মাথা আঁচড়ে নিয়েছি, উফ, খুব কষ্ট হচ্ছে শরীরে, ব্যথা, প্রচুর ব্যথা। এখন কি করে গ্যাস সিলিন্ডার আনতে যাবো তাই ভাবছি। রাধে রাধে। এই ব্রাশ করে আসলাম, সকাল থেকে ব্রাশ করিনি, ভুলেই গেছি। এত কাজ করলাম, ঘর ঝাড় দিলাম, বিছানা তুললাম, বাসন ধুলাম, আজকে আর কাচাকুচি করতে পারছি না, কাচাকুচিটা আবার পরে দেখবো। আর ঘুরে এসে চাটা খেয়ে আসি, আর যদি পারি সিলিন্ডারটা নিয়ে আসি, দিয়ে ঘর মুছে স্নান করবো। 9টা বেজে গেছে তো, মাথা যন্ত্রণা শুরু হচ্ছে আস্তে আস্তে। তো কারেন্ট এখনও আছে বুঝলে, একটুখানি শ্যুট করে নিলাম, কারেন্ট চার্জে বসিয়ে দিই আবার। চলো সে রানাঘাট যেতে হবে, ট্রেনে যাবো আর আসার সময় অটোতে আসবো ভাবছি। ট্রেনে তো সিলিন্ডার আনা যাবে না। কোমরটা ব্যথা করছে, একটু টান টান হয়ে শুয়ে দেখি কমে যদি, তারপর বেরোবো। চলো।
গেছিলাম চা খেতে, এত বেলা হয়ে গেছে চা পেলাম না। বৌদি আসো, চা খেতে গেছিলাম।
কোথায় গেছিলাম? তোমাকে ভয় দেখাতাম, ওই গলি থেকে আবার এই গলিতে চলে আসলাম। বলছে গৌরবদা বলছে তোমার বৌদি হোটেল থেকে আসলো ভাত খেয়ে।
কোথা দিয়ে দেখলা তুমি আমাকে? আরে গেছিলাম চা খেতে, এবার বেলা হয়ে গেছে তো, দিয়ে চা নেই না, দিয়ে দিয়ে ভাত গিলে আসলাম।
হ্যাঁ চা নেই, চলো আমার এই বাড়ি চলো, চা খাওয়াই নিয়ে আসি তাহলে।
এখনই ভাত তো এখানে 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 মুখে জল শুকায়নি, ভাত খেয়ে কি করবো গ্যাস ঠিক না হলে।
তার জন্য বলছে বৌদি হোটেল থেকে ভাত খেয়ে আসলো। তাই তো। এই দেখো এই বাড়িটা আমাদের ছিল, এই বাড়িটা আমাদের ছিল।
আরে বলো না সকালবেলা। হ্যাঁ হ্যাঁ সেদিনকে বলছিল তো জল ভরবো জল ভরবো
বুঝলো কি করতে এই বাড়িটা
ছাগলের জন্য।
আর এক বয়াম গুড় নিয়ে এসে রেখেছে, আগে থাকতে দেবে না, বলছে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ
তা বলছে বনানি তোমার ছাগলের জন্য নিয়ে যাও, ছাগল খায়।
এখন খারাপ হয়ে গেছে, এখন ছাগলে খাবে। আর ভালো থাকলে দিলে মানুষে খেত, তাই না? ভালো থাকতে যদি দিত।
জল নিবা?
হ্যাঁ
দাও ছাতি। আমি এতক্ষণ ওই আজকে তাড়াতাড়ি এসেছি।
ঠান্ডা হয়েছে।
চা
চারটে বোতল ভরে নিয়ে আসলাম জলের, চারখানা বোতল জলের ভরে নিয়ে আসলাম। কি করছিলে তুমি এতক্ষণ ধরে?
বাবা ঘাড় ব্যথা হয়ে যায়, ফুলাই যাচ্ছিল না।
তা আমি তো এখানে ঢেলেই রাখি, তাই না বলো? ঢেলে রাখাই ভালো না? ঘুরতে প্যাকেট করা থাকলে এই দেখো মুড়ি টুকটাক ঘুরে ফিরে তাও খাওয়া যাবে।
হ্যাঁ ঢেলে রাখলেই ভালো।
চানাচুরটা ভালো জানো, অনেক দিন যাবে।
এই চানাচুরটা ওই বাড়িতে বুড়িটা বললো কি মিষ্টি মিষ্টি চানাচুর নেয় কাঠি কাঠি।
হ্যাঁ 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 বাবা,
হ্যাঁ ঝাল ছেলে মিষ্টি মিষ্টি চানাচুর একটা নিয়ে আসো, ঝাল ঝাল একটা চানাচুর নিয়ে আসো। আবার বলবে মিষ্টি মিষ্টি কাঠি কাঠি মোটা মোটা চানাচুর দেয়। এদিকে না আবার ওদিকে আছে স্বাদ আছে বুঝেছো।
হ্যাঁ মুখে স্বাদ আছে।
উনি হসপিটালে কাজ করতো তো, রানাঘাট হসপিটালের আয়া ছিল।
হ্যাঁ কি মানুষ ছিল আর কি হয়ে গেছে না?
এখন কত কত করে টাকা পায় তা জানি না, 8,000 টাকা তো ওই বড় ছেলেটা নেয়। ওই যে আরেকটা ছেলে দেখলো না, ওই যে ছোট টোনটা, ওটা বড় ছেলে।
ও হ্যাঁ
আর বড় তিনটে ছেলে যায়, একটা ছেলে বুঝেছো, আর তার বড় এইটা, আর সবার ছোট ওই যে মাকে যত্ন করে খুব।
হুম হুম হুম
আর এইটা তো সেদিনকে বলছে আমি কাজে লাগাইতে, আর 3-4 মাস হচ্ছে কাজে লেগেছি।
হুম
বলছে শোন শোন শোন, তোমার কথা আমি শুনি না, তুমি এখন আমার কথা শুনবা।
হুম।
বুঝেছো?
তেল দেবো? তেল দিতে হবে না, তেল ছাড়াই খাও।
খাই না, তেল গ্যাস হয়।
এখন এই বেলা 1টা বাজে, উনি এখন মুড়ি খাবে, ডায়েট করছে, বুঝলে? এই যে ম্যাডাম, বন্যা ম্যাডাম এখন ডায়েট করছে, সকাল থেকে আসতে পারেনি,
এই কাজ বাজ সেরে এখন আসলাম।
সব বাড়ি কাজ টাজ সেরে এখন আসলো। তাও আমার সঙ্গে রাস্তায় দেখা হয়েছে, বলছে আমাকে ভয় দেখাবে, বলছে বৌদি করে হাত।
আমার ওই দাদা বললো বলে তোমার বৌদি হোটেলতে খেয়ে আসছে, তাই আমি ওখানটা দাঁড়িয়েছিলাম। আমি বললাম, ভয় করবো দেখাবো। আবার বললাম না থাক, ভয় আর দেখাবো না, আমাদের বাড়ির ওই দিক দিয়ে যাই, বৌদির সাথে একটু দেখা হবে। ভয় পাওয়ার দরকার নাই, নতুন জায়গায় এসেছে।
দেখো এখন বেশি করে এখন ভাত খাওয়ার টাইম কেউ মুড়ি খায়?
থাক থাক, আর না না, ভাত ঠিক 3টের সময় যেয়ে খাবো। তুমি রানাঘাট যাও তো ভালো।
কি কি ডায়েট, হা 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 হা।
যে
এখন আর দুদিন অপেক্ষা করো, তারপরে চা খাওয়াবো। এখন খালি মুড়ি খাও, এখন খালি মুড়ি খাও।
তুমি খাও, আর লঙ্কা দাও, বাজার করো নাই?
না আমি এখন খাবো না। লঙ্কা কোথায় পাবো? সর্বনাশ। না বাজার আমি গেছি নাকি বাজার?
আর না না আর দিও না,
আমি বাজারে গেলাম তোমাকে না নিয়ে আমি বাজারে যাবো কি করে? বাজারে গেলে তোমাকে নিয়েই যাবো। লঙ্কা গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসো, দেখো কার গাছে লঙ্কা।
না লঙ্কার কার কাছে যাবো এখন, এখানে লঙ্কাই নেই।
লঙ্কা তুমি আগে বললে তাহলে ওই শুকনো লঙ্কা আছে, গ্যাস পুড়িয়ে শুকনো লঙ্কা ভেজে দেবো।
হুম, না
ভগবান বলো কেমন লাগে। কারেন্ট না, কারেন্ট বলছি, কারেন্টও নেই গ্যাসও নেই, তাহলে এই দুটো ছাড়া সংসার চলে বলো?
না, এই দুটো অন্ধকার।
এইখানটা ওই ওই তাকটাকে পেপার পাতবো, পেপার পেতে এগুলো যতটা হয় ঢুকিয়ে দেবো।
হুম,
এগুলো না ধুলে তেল ইয়ে ঢালতে পারছি না তো, ডাল ফাল সব ঢালতে হবে, ডাল সব কোটো মোটো সবই তো ধুলো নোংরা ভর্তি সব। আর কম কোটো ছিল আমার, ওই গামলার এত গামলা কোটো ছিল, সব ফেলাই দিয়েছে না কাকে দিয়ে দিয়েছে ভগবান জানে।
তাই হবে তখন।
অত আর আনতে পারিনি গো, অত নিয়ে আসা যায় না, টেনে টেনে এ বাড়ি ও বাড়ি করতে করতে আমার পয়সা সব শেষ হয়ে গেলো, জমানো টাকা সব শেষ হয়ে গেল আমার। লোকে মানে লোকের পাল্লায় পড়ে।
হুম,
এত বোকা হলে হয় না দুনিয়ায় গো। সবাইকে
তুমি তো পড়াশোনা করতো, আমি না পড়াশোনা করি না, আমি না বোকা।
পয়সা জমানো যে কটা পয়সা ছিল সব এই জিনিসগুলো এবারই ওবারই করতে করতে, তাই হিসাব করছিলাম একদিন 15-20 হাজার টাকা না কত।
তুমি তো একটু পড়াশোনা করো সব। আমি তাই আমি নিজে নিজে কাজ করছি, তোমার ভাবছি আমি, তুমি একবার বলে ওইদিক গেলা, আবার এদিক গেলা, আবার এদিকে, এরা সব দিকে টানাটানি করতে তোমার তোর।
হ্যাঁ 1 টাকা ইনকাম আছে বলো?
আমি কাজের ওই বাড়িতে যাই তাই গলা খাওয়া করছিলাম,
আজকে মন্দিরে টাকা দিচ্ছে তাই, মন্দিরে পয়সা দিচ্ছে বলে তাই, নাহলে আমার 1 টাকা ইনকাম আছে? কিভাবে চলছিলাম সে আমি জানি।
মন্দিরের ভিডিও দেখলাম, কাজ মাজ করে একটু ওর বরকে নিয়ে ভিডিও করছে, কি একটা গান দিয়ে,
ওদের বাড়িতে? ও তাহলে পুরোনো ভিডিও।
2-3 দিন আগের মনে হয়।
শরীর ভালো না ম্যাডামের?
ওরা আবার তো দেখে, ওরা আবার দেখে ওর বাপের বাড়িতে ওর বউ।
হ্যাঁ দেখো লুকোচুরি খেলার নিয়ম দেখো, গাছে উঠে লুকোচুরি খেলছে, গাছে উঠে লুকিয়ে আছে, গাছে উঠে লুকোচুরি খেলছে দেখো। দেখো।
এখানে সব একটু নড়াচড়া করছি, ব্যাগটাকে খালি করলাম, ফ্যানটাকে বার করলাম, টুকটুক করে তো করতে হবে, শুয়ে থাকলে তো হবে না বলো। আর কি যেন বার করবো ভাবলাম গো, এই ওভেনটাকে রেখে দিই, ওই সিলিন্ডারের উপরে ওভেন, ওগুলোই ব্যবস্থা করতে হবে মনে হচ্ছে। আর এখান থেকে দেখি কড়াই টড়াই বাসন টাসন বার করি। ভাবলাম কি একটু শোবো, শোবো ভেবেও আবার গোছ গাছ শুরু করে দিয়েছি। এই তো কালকে ভিডিওটাই এখনো পোস্ট করতে পারলাম না আজকে, ভাগ্যটাই খারাপ বুঝলে। ডবল নেট, ডবল নিজের এক মাসের নেট, যে এক মাস না 3 মাস যেটা মারি সেই নেটটাও ছিল, প্লাস 148 টাকায় কি একটা নেট সেটাও মারা হয়েছিল, বেশ চলছিল। আজকে আবার দিল, তাহলে আবার করে দিল একদম। শান্তি দেবে না আমার, সবাই আমাকে শান্তি দেবে না। যেমন ধরো এই সারাদিন একটু চা খেতে পারলাম না, ভাত খেয়ে চলে আসলাম। বাচ্চাদের খেলা শুরু হয়ে গেছে, কতগুলো শুকিয়ে গেছে, কতগুলো কালকে যে বাজারগুলো করে নিয়ে এসেছি ওগুলো ঢালি। এইখানটায় ভাবছি একটা পর্দা দিতে হবে, কিন্তু এই পেরেক ঢুকবে না, বড় বড় পেরেক এগুলো ঢুকবে না, ছোট পেরেকের ব্যবস্থা করতে হবে। এই করিস না, তো বেরিয়েই গেল। গুছিয়ে নি একটু। কাজ আর শেষ হচ্ছে না বুঝলে, কাজ আর শেষ হচ্ছে না। আমার আবার বেশি শুয়ে থাকতে ভালো লাগে না আমার, আবার কুটুর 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 করে নিজের সংসার পেয়েছি তো, সে পুরোনো জিনিসগুলো ফিরে পেয়ে আর কাজ শেষ করতে পারছি না। মানে 4টে 4:30 বাজে, ফ্যানটাকে বার করলাম, একটু পরিষ্কার করে রাখি। ধুলো পড়ে একবারে। ফ্যানটা আমি পরিষ্কার করি, টাঙানো থাকলেও আমি করি, এখন তো আমাকেই করতে হবে।
লোক ডেকে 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 ফ্যান টাঙানো হলো না, দুদিন হয়ে গেল। যার ফ্যান সে থাকলে এতক্ষণ কখন টাঙিয়ে হাওয়া খাওয়া শুরু হয়ে যেত। একটু মুছে চকচক করি। ফ্যানটা পরিষ্কার করলাম, জল নাকড়া করে করে ধুলোগুলো পরিষ্কার করলাম। প্রথমে শুকনো করে মুছে নিলাম, তারপরে জল নাকড়া করে পরিষ্কার করলাম। পাখাগুলো হয়ে গেছে, এই দেখো ভেতরে একটু নোংরা আছে, এই যেখানে নোংরা আছে। বাবা, এদিকটা আজকে আবার একটু গুছালাম, রোজ রোজ একটু একটু করে গুছাতেই আছি। হাঁড়িগুলো বার করলাম, ডাল ভাত চা, এই চায়ের পাত্র বার করলাম, সব দিয়ে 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 এখন যা আছে একা অনেক। নিচেরটায় বাসন রয়েছে, আরও প্রচুর বাসন রয়েছে। এই দেখো এখানটা একটু একটু সাজিয়ে নিয়েছি, কাগজ পেতে গুছিয়ে নিলাম, এগুলো আবার একটু ঝরঝরে করলাম। এই চলছে সারাদিন ধরে আমার। আর একবার ঘরটা ঝাড় দিয়ে নেবো। এই যে আর ঘরের কি অবস্থা দেখি, এই দেখো খুব রোদ্দুর আসছে জানলা দিয়ে, ওই জন্য একটু জানলাটাকে ভেজিয়ে রেখেছি। আর ওখানটা একটা ওইটা টাঙা আছে, ওইটা কি থেকে আর মশা আটকায় গো, এটাকে ভালো করে যদি এখানটায় সেট করা যেত তাহলে মশাটা আটকাতে পারতাম এই নেটটা দিয়ে। ওর না এটা। চলো এইটুকু কমপ্লিট করে নিয়ে এবার একটু স্নান করতে হবে। স্নান করতে ভয় লাগছে, খুব ঠান্ডা জলটা, জলটা খুব ঠান্ডা। ও পাখাগুলো নিয়ে আসি, বিছানার এক পাশে রাখি। আজকে আর লাগাবে না মনে হয়, কখন লাগাই দেখা যাক, কবে লাগাই, কখন বলতে কবে লাগাই। আজকেও এসেছিলো বাড়িওয়ালি, বললাম ওইটা পরিষ্কার করে নিই, দিয়ে নিয়ে আসি বিছানার পর।
দইটা একটু একটু ঝুলিয়ে দিই, এগুলো কেচে নিয়ে আসলাম, একটু ঝুলিয়ে দিই, দিয়ে হচ্ছে ঘর মুছে নেবো, দিয়ে একটু হালকা করে স্নান করবো। বেশি স্নান করলে ঠান্ডা লেগে যাবে। মুছবো না মুছবো না করেও আবার মুছে ফেললাম, না মুছে আমার ভালো লাগে না। ঘরের ভিতরে অন্ধকার, সে আর কি দেখাবো তোমাদের, ওই জন্য ভেবো না আবার এইটুকুই মুছলো, মুছে আমাদের দেখাচ্ছে। ঘরে মুছেছি, ঘরের ভিতরে অন্ধকার। এখন এই জানলাটা বন্ধ করতে পারলে ভালো হয় দরজাটা, নাহলে আবার মশা ঢুকে যাবে। চলো স্নান করে আসি। এখন বাজে 5:21, সব অন্ধকার, এখনো কারেন্ট দেয়নি। মাথা যন্ত্রণা, মাথা যন্ত্রণা, পেটে চা না পড়লেই মাথা যন্ত্রণা। আমি নেশা কর, চায়ের ভীষণ নেশা আমার। গরম লাগছে, সারা ঘরে টুকটাক যেগুলো কাচলাম মেলে দিয়েছি।
কটা বাজে বললাম তোমাদের? ভুলে গেছি। স্নান করে উঠে একটা ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি ঘরে, এটাতে তো আর মশা যাবে না মনে হয়, আর এটা জ্বালাতে হবে বোধহয়। একটু পরে বন্যা যদি আসে তখন চা খেতে যাবো সন্ধ্যেবেলা। আজকে ভিডিও পোস্ট করতে পারলাম না গো, এত কষ্টের মধ্যে ভিডিওটা রেডি করেও পোস্ট করতে পারলাম না, কি বলবো। আমি যতই উঠে দাঁড়াতে চাই আমাকে টেনে টেনে মুখ থুবড়ে ফেলে দেওয়ার জন্যই পৃথিবীতে আসা হয়েছে আমার। আমি উঠে দাঁড়াতে চাইলে কি হবে? টিকটিকিরা সব জানে বলো, আমরা মনের মধ্যে কি ভাবি না ভাবি সব টিকটিকিরা জানে। এই মাথায় একটু তেল দিয়েছি। চলো একটু শুয়ে থাকি, দেখা যাক কখন কারেন্টটা দেয়। মেসেজে দেখলাম রাত্রি 2টোর সময় নেট দেবে, তাহলে ভিডিওটা আমি কখন পোস্ট করবো বলো? এই তো অবস্থা। চলো দেখি কতক্ষণের ভিডিও হলো আজকে, তারপরে আবার কীর্তনে কপিরাইট পড়ে কিনা জানি না, কিন্তু কতক্ষণ অপেক্ষা করবো, ভিডিওটা শেষ করে দিই। বন্যা এসেছিল খোঁজ খবর নিতে, কতবার যে আসে সারাদিনে আমার খোঁজ খবর নিতে, ওইদিকের কাজ হয়ে গেলে আবার চলে আসে। যাই হোক, লাইটটা দিয়ে গেল লাগিয়ে। আমার তো সাইডনে না ডাঁট খেলাম, তাও মাথা ব্যথা কমছে না, শুয়েই ছিলাম। 7টা 7:30টার সময় যাবো চা খেতে। এখন ভিডিওটা শেষ করে দিই, টাটা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা শেষ করে দিই, অনেকক্ষণ হয়ে গেছে এডিট করলাম। এবার ফোনটাকে চার্জে বসাবো। চলো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার একটু আশীর্বাদ করো যারা বড় আছো, শরীরটা যেন সুস্থ থাকে। আমার শরীরটা খুব খারাপ গো, পাটাগুলো ফুলেছে কেন জানি না, শরীরটা ভালো লাগছে না। আবার বললে তোমরা রাগ করবা, খালি শরীর খারাপ শরীর খারাপ, একটু তো হবেই বলো, দুদিন ধরে খুব চাপ যাচ্ছে কাজের। টাটা, শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার আগামী কোনো ব্লগে, কেমন? টাটা।